রাশেদ গরমের ছুটিতে তার নানা বাড়িতে ঘুরতে এলো। সে দেখল তার নানা বাড়ির পিছনে একটি ভয়ানক বাড়ি। সেই বাড়ির সে দরজা খুলল এবং বলল,
কে কে সেখানে?
তুই এসে গেছিস, এবার ফিরবি না।
না, আমি ভুল করে ঢুকে পড়েছি, দয়া করে আমাকে যেতে দাও।
এখন ইমু তোর জন্য অপেক্ষা করছিল। অনেক দিন পর কেউ এলো।
ছায়ামূর্তিটা ভেসে আসে। রাশেদ আতঙ্কে ছুটে পালায়।
সকালে গ্রামে রাশেদ অজ্ঞান অবস্থায় পড়েছিল। গ্রামের মানুষ তাকে উদ্ধার করে নানার কাছে নিয়ে যায়। রাশেদ, তুই ইমুর ঘরে গেছিলি?
আমি জানতাম না ওটা এমন ভয়ানক।
তোকে বাঁচতে দেখছি, এটা একটা অলৌকিক ব্যাপার। ইমুর ঘর থেকে কেউ ফেরে না।
কিন্তু আমি এখনো ওর হাসির শব্দ শুনতে পাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনার সাথে ঘটে যাওয়া একটি ভূতের গল্প বলবেন, যা আমরা পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব।